আজকে বুধবার, আলহামদুলিল্লাহ জিলকদ মাসের আরবি মাসের এক তারিখ, নতুন মাস জিলকদ মাস শুরু হয়ে গিয়েছে। আজকে বুধবার, যখনই সুযোগ পাবেন আল্লাহর শেখানো ছোট্ট একটি গুনামাফ হওয়ার দোয়া শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। সরাসরি আল্লাহর শিখানো গুনাহ মাফের দোয়া পাঠ করে আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে ক্ষমা চাইবেন। ছোট্ট দোয়াটি পাঠ করে আল্লাহ শিখিয়ে দিয়েছেন, এভাবে আমার কাছে ক্ষমা চাও, এভাবে ক্ষমা চাইলেই, এই দোয়াটি পাঠ করলেই আমি জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেব। তাই অবশ্যই আপনি যখনই সুযোগ পাবেন বুধবারে ভিডিওটা দেখে আমার সঙ্গে সহিশুদ্ধভাবে দোয়াটি শুধুমাত্র সাতবার পাঠ করবেন। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন এবং নাজায়েজ গুনাহের দিকে, গান বাজনার দিকে তাকিয়েছেন। এই চোখ দিয়ে কত নোংরার দিকে তাকিয়েছেন, গুনাহ হয়েছে, সমস্ত গুনাহগুলো বাসা বেঁধে চোখের মধ্যে ঝংকারের মতো হয়ে আছে। আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গেই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। আপনার এই কান দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শাকায়াত কত শুনেছেন এবং নাজায়েজ কথাবার্তাগুলো শুনেছেন এই কান দিয়ে। আপনি আজকে জিলকদ মাস আরবি মাসের প্রথম দিন বুধবারে দোয়াটি পড়বেন আর এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই কানগুলোকেও নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই জবানে মুখে জীবনে কত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি বলেছেন। আজকে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো এই জবানে গুনাহ করব না, মুখে গুনাহ করব না। তারপর দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আপনার মুখের, আপনার জবানের সমস্ত গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং এই অন্তরে অনেক গুনাহের চিন্তা ভাবনা করেছেন, এটা মারাত্মক গুনাহ হয়েছে। ইচ্ছাকৃতভাবে অন্তরে গুনাহের চিন্তা ভাবনা করে গুনাহের মজা নেয়া, তৃপ্তি অনুভব করা, এটা প্রচন্ড প্রকারে গুনাহ। তাই আজকে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আর জীবনে ইচ্ছাকৃতভাবে মনে মনে গুনাহের কথা চিন্তা ভাবনা করব না। মনের মধ্যে চলে আসলে আপনাকে আল্লাহ ক্ষমা করবে, আপনি দূর করে দিবেন। যখনই আপনার মধ্যে গুনাহের চিন্তা ভাবনা বা গুনাহের কল্পনা জল্পনা মনের মধ্যে আসবে, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তাহলে চলবে, শয়তান দূর হয়ে যাবে। আর যদি আপনি গুনাহ করতেই থাকেন করতেই থাকেন, মনে মনে চিন্তা ভাবনা করতেই থাকেন যে আমাকে তো কেউ দেখছে না, তাহলে অবশ্যই মনে রাখবেন আল্লাহ আপনাকে দেখছেন, আল্লাহ আপনার খবর রাখেন। আল্লাহ বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তোমরা চোখে যা দেখো, অন্তরে যা খেয়ানত করো, চোখের খেয়ানত, অন্তরের খেয়ানত, আল্লাহ সব স্পষ্টভাবে দেখে। আল্লাহর কাছে কোনো কিছুই গোপন নয়। আল্লাহু আকবার। তাই যখনই সুযোগ পাবেন ওযু ছাড়াও আপনি দোয়াটি পাঠ করতে পারেন আমার সঙ্গে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন সব সময় লেগেই থাকে। নবীজি ওয়াদা করে বলেছেন, ছোট্ট একটি দোয়া আছে, রিজিক পাওয়ার দোয়া, ধনী হওয়ার দোয়া, অভাব অনটন দূর হওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া। তাই আজকে দোয়াটি মনোযোগ সহকারে পাঠ করবেন। আজকে আপনার দোয়া কবুল হবেই হবে। আর যদি আজকে কবুল হয়ে যায়, পিছনের দিকে আর ফিরাতে হবে না, আপনার ফিরে তাকাতে হবে না, আপনি শুধু সামনের দিকে অগ্রসর হবেন, আপনি সফল হয়ে গেলেন। তাই অবশ্যই আজকে রিজিক পাওয়ার দোয়া, ঋণ পরিশোধ হওয়ার দোয়া, ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ, আল্লাহ রিজিক দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে বলেন কিন্তু পূরণ হয় না, আজকে আপনাদেরকে এমন একটি দোয়ার কথা বলে দেব, এমন একটি দোয়া পড়িয়ে দেব, যেই দোয়াটি যদি আপনি পড়তে পারেন একটিবার মন থেকে, নবীজি বলেছেন এরপরে চাও তোমাদের কি লাগবে, আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাবা, তোমাদের মনকে আল্লাহ খুশি করে দিবে, যা চাইবা তাই পাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল ও মঞ্জুর হবে। ওই দোয়াটিও আমার সঙ্গে পড়বেন। তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করব, আল্লাহর কাছে আমরা সুন্দর করে চাইব ইনশাআল্লাহ। তাই অবশ্যই আজকে বুধবারের আমলটি আজকে হজের মাসের আমলটি আপনি করবেন ইনশাআল্লাহ। আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন দোয়াগুলো। এটা কিন্তু জিলকদ মাস শুরু হয়ে গিয়েছে, এই জিলকদ মাস থেকেই কিন্তু হজের প্রস্তুতি পরিপূর্ণভাবে শুরু হয়ে যায়। তাই আপনারা এই মহামূল্যবান মাসের মধ্যে প্রবেশ করেছেন, দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন দোয়াগুলো সহিশুদ্ধভাবে, অজু ছাড়াও পড়তে পারেন, দিন অথবা রাত যখন দেখছেন তখনই পড়ুন মনোযোগ সহকারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলকদ মাসের এক নাম্বার দিন, আরবি মাসের আজকে প্রথম দিন, শাওয়াল মাস শেষ। এই জিলকদ মাসের প্রথম দিন আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, ভুল করব না, অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। তবে মন থেকে পাঠ করতে হবে, আর কখনো গুনাহের দিকে যাবেন না। তাওবাতুন নাসুহা করবেন এক্ষুনি ইনশাআল্লাহ। আমার আল্লাহ আপনার জীবনের যত বড় গুনাহ হোক না কেন আল্লাহ ক্ষমা করে দিবে। এই দোয়াটি মুসা নবী আল্লাহর কাছে করেছিল। মুসা নবীর হাতের আঘাতে একজন ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, মারা গিয়েছে। মুসা নবী তিনি লজ্জায় পড়ে গেলেন, কি থেকে কি হয়ে গেল, তিনি তো মারতে চাননি। মুসা নবীর অনেক বেশি জিদ ছিল, মেজাজ খুবই কড়া ছিল, আল্লাহ তাআলার ইচ্ছা। তখন মুসা নবীর হাতের আঘাতে যখন মৃত্যুবরণ করলো সেই লোকটা, সে খুবই লজ্জিত হয়ে গেল এবং আল্লাহর কাছে এই দোয়াটি পড়ে পাঠ করে ক্ষমা চাইল। আমার আল্লাহর কাছে পছন্দ হলো দোয়াটা, আল্লাহ সাথে সাথে তার সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিল, মুসা নবীর তাওবাকে কবুল করলো। আল্লাহু আকবার। এবং আল্লাহ বলে দিয়েছেন, শুধু মুসা নয়, কিয়ামতের আগ পর্যন্ত যত মুমিন মুসলমান দুনিয়ার মধ্যে আসবে, তারা ভুল করে যদি নিজের ভুল বুঝতে পেরে এভাবে আল্লাহর কাছে ক্ষমা চাই, মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনারা আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন। সর্বপ্রথম এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন, আমার সঙ্গে সাতবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহ রসুল বলেছেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দুরূদ শরীফ পাঠ করলে সত্তরটা রহমত নাজিল হবে, সত্তরটা গুনাহ মাফ হবে, সত্তরটা নেকি লেখা হবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। আল্লাহ রসুল আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন, ছোট্ট দরুদ শরীফটা সাতবার পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করুন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, তুমি সব গুনাহগুলোকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, আর কখনো গুনাহ করব না, ভুল করব না। আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, ঋণগ্রস্ত হয়ে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, যত টাকা পয়সাগুলো আসে সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, আমার সঙ্গে সঙ্গে নবীজির শেখানো রিজিক পাওয়ার দোয়াটি পাঠ করুন। আল্লাহ চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দিবে, আল্লাহ ধন সম্পদ দেবে, রিজিকের মধ্যে বরকত দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আশা করি পড়তে পেরেছেন। এ দোয়াটাও পড়ুন, ভাগ্য পরিবর্তন হবে। তারপরে আমরা আল্লাহর কাছে মোনাজাত করব। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ দুরূদ শরীফ পড়ুন, এরপর আল্লাহর কাছে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাল্লাহ, মন থেকে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার সঙ্গে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আজকে জিলকদ মাসের আরবি মাসের এক তারিখ আল্লাহ, রোজ বুধবার তোমার বান্দা বান্দিরা দিন অথবা রাত বুধবারে যখনই আমলটি করেছে আল্লাহ, আমলটি করে দুইটা হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ, আমাদের জীবনের যৌবনের কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ যার জীবনে আছে আল্লাহ, তুমি সবার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, সকলকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে শুয়ে আছে, সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আমাদের অনেকের মা নাই, মা হারাইছে, অনেকের বাবা নাই, বাবা হারাইতেম। আমাদের জনম দুঃখিনী মা বাবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আমাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, আল্লাহ রিজিকে বরকত নাই, টাকা নাই, পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আছে, আল্লাহ তুমি ধন সম্পদ দাও, রিজিক দাও, অভাব অনটন দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, ঋণকে পরিশোধ করে আল্লাহ ধনী বানিয়ে দাও, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মনের আশা পূরণ হয় না, ও আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, যাদের পড়ালেখা করে ছেলে সন্তানরা পড়াশোনার মধ্যে বরকত দাও, যাদের ছেলে মেয়েরা বিবাহের উপযুক্ত, আল্লাহ ভালো জায়গাতে বিবাহের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যেই মহিলা মা বোনদের আল্লাহ পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, ও আল্লাহ তুমি শান্তির ব্যবস্থা করে দাও। মহিলা মা বোনদের হাজবেন্ডদেরকে, ছেলে সন্তানদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, দিনদার ফরহেজগার মুত্তাকিন ইমানদার বানিয়ে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপর খাস রহমত নাজিল করে দাও। ইহুদি খ্রিস্টানরা মুসলিমদেরকে আল্লাহ হত্যা করতেছে, ক্ষতি করতেছে, মারতেছে, আল্লাহ ইহুদি খ্রিস্টান হিন্দুদেরকে তুমি হেদায়েত দান করো। যদি হেদায়েত নাই থাকে আল্লাহ তাদেরকে নির্মূলে ধ্বংস করে আল্লাহ সারা পৃথিবীর মধ্যে ইসলামকে বিজয়ী দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন, আজকে জিলকদ মাসের এক তারিখ, প্রথম তারিখে বুধবারে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাদেরকে সব সময় এই শ্রেষ্ঠ আমলগুলো করে নিষ্পাপ হয়ে থাকার তৌফিক দেখ, আমার আপনাদের জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য মন থেকে আল্লাহর কাছে বলছি, আল্লাহ তাদেরকে যারা দোয়াতে অংশগ্রহণ করে আমিন লিখেছে, ভিডিওতে লাইক দিয়েছে, তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।